আমরা শেয়ালের মতো ধূর্ত।
ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল এমডি ইকবালের ‘ডেডবডি’ সিনেমা। সে অনুযায়ী প্রচারণা এবং পোস্টার গান রিলিজও পেয়েছিল। কিন্তু শেষ মুহূর্তে পিছিয়ে যায় সিনেমাটির মুক্তি। অবশেষে ৩ মে সিনেমাটি মুক্তি দেয়া হয়। তবে মুক্তির দিন থেকেই দর্শক টানতে পারেনি সিনেমাটি। ফলে মুক্তির ৩ দিনের মাথায় স্টার সিনেপ্লেক্স থেকে সিনেমাটি নামিয়ে ফেলা হয়। ‘ডেডবডি’ সিনেমার মুক্তিকে সামনে রেখে জমজমাট প্রচার চালিয়েছিলেন পরিচালক। কিন্তু ছবিটিকে দর্শক কোনোভাবেই গ্রহণ করেননি। ফলে স্টার সিনেপ্লেক্স থেকে নামিয়ে দেওয়া হলো। বিষয়টি নিশ্চিত করেছেন প্রতিষ্ঠানটির senior marketing manager Mezbah Uddin Ahmed. তিনি বলেন, আমরা সনি স্কয়ারে দুটি শো রেখেছিলাম, কিন্তু কোনোভাবেই দর্শক ছবিটিকে গ্রহণ করেনি। তাই আমরা ৩ দিন পর সিনেমাটি নামিয়ে দিতে বাধ্য হয়েছি। তিনি আরও বলেন, বাংলাদেশি চলচ্চিত্রের মধ্যে রাজকুমার ছাড়া আর কোনো সিনেমাই দর্শক টানতে পারছে না। আমরা যে সকল বাংলা সিনেমা চালাচ্ছি সেসবের দর্শকও কম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
‘ডেডবডি’ সিনেমায় অভিনয় করেছেন ওমর সানী, জিয়াউল রোশান, শ্যামল মাওলা ও ভারতীয় মডেল অন্বেষা রায় সহ অনেকে।